আইপিএল ম্যাচের মতন করছে যা তা একদম। আচ্ছা, টিম জমজমাট, সবাই একটু আগে টিম জমজমাট, এটা একটু দেখালে।
সোনার কেল্লায় জয়সলমীর জমজমাট এবং রিঙ্গোদা মানে খুব ইনোভেটিভ সব আইডিয়া, কি বলবে?
প্রথম যখন রিঙ্গোদা আমাকে বলে যে আমরা সোনার কেল্লা নিয়ে ছবিটা বানাচ্ছি, মানে I was very excited, কারণ সোনার কেল্লায় আমি নিজে বছর তিনেক আগে বাইক নিয়ে গিয়েছিলাম ঘুরতে একা একা। তো সেখানে আবার রিভিজিট করবো, আবার যেতে হবে, তো আমার রাজস্থান শুনলেই বরাবরই খুব ভালো লাগে। And the best part was এই সিরিজটাতে রিঙ্গোদার সাথে আমিও ডায়ালগ লিখেছি অ্যান্ড লেখার কাজে ছিলাম। তো অভিনেতা এবং লেখক দুটো হিসেবে থাকতে পেরে তো ডেফিনেটলি ভালোই লাগে যে কোনো কাজে। আর সবসময় ওই জানুয়ারি মাসে ফার্স্ট উইকে ঠান্ডার মধ্যে জয়সলমেরে গিয়ে সেখানে ডেজার্টে রাত্রিবেলা একটা দুটোর সময় শ্যুট করা পুরোটাই খুব অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার আমাদের কাছে, এবং we absolutely enjoyed.
চরিত্র নিয়ে একটু বলো।
আমার চরিত্রের নাম এখানে নীলাঞ্জন। চরিত্রটার দুটো শেড আছে, বলতে গেলে দুখানা ভিন্ন চরিত্র একেবারে। প্রথমটা যেমন নীলাঞ্জন আছে, সেটা অনেকটা আমারই মতো, মানে সব্যসাচীর মতো। সে তাকে দেখলে মনে হয় যে আপাত দৃষ্টিতে সে একটু ঘরকোনো, একটু বই পড়তে ভালোবাসে, ঠিক আছে, একটু রিজার্ভ, একটু ইন্ট্রোভার্ট, বাট ইভেনচুয়ালি যত ছবিটা যেতে থাকে তার চরিত্রের অন্য সাইডটা, অন্য শেডটা সেটা বেরিয়ে আসে এবং পরবর্তীকালে দেখা যায় যে নীলাঞ্জন একেবারেই সেটা নয় যেটা শুরুতে ছিল, এবং সেটা কি সেটা আমি বলতে পারবো না, তাহলে সেটা স্পয়লার দেওয়া হয়ে যাবে।
এবং স্বর্ণ ছিল তোমার সাথে?
সরি?
শন।
হ্যাঁ, শন জয়সলমীর জমজমাটে নেই।
আচ্ছা।
এখানে বাকিরা রয়েছে যাদের সাথে তোমাদের আলাপ হবে, শন এই প্রজেক্টে নেই।
রাজস্থান মানে সোনার কেল্লা এবং জয়সলমীর জমজমাট এবং আজকে ট্রেলার লঞ্চ, কি বলবে?
বেসিক্যালি এটা তো সোনার কেল্লা সিনেমার 50 বছর পূর্তি উদযাপন উপলক্ষে করা হয়েছে। বলবো এটাই যে আমার প্রথমবার এত দূর যাওয়া আউটডোর। রিঙ্গোদা, এই টিমটা আমার কাছে নতুন। রিঙ্গোদা সব পুরো টিমের সাথে, আর টিমটা ভীষণ ভালো। রিঙ্গোদা এত ভালো ডিরেক্টর, আমাদের প্রত্যেকটা আর্টিস্ট যারা যারা আমরা গেছিলাম এত ভালো করে সিন বুঝিয়েছে যে কোনো অসুবিধা হয়নি আমাদের অ্যাক্ট করতে। মানে এত দূর প্রথমত তো সকালবেলা থেকে গরম, সন্ধ্যের পর থেকে ভীষণ ঠান্ডা, মানে হাওয়াটা যেটা দেয় তোমরা জানোই খুব ঠান্ডা থাকে। আমাদের রাতে সিন হয়েছে, আমাদের ভোরবেলা সিন হয়েছে, দুপুরে সিন হয়েছে, ডিউন জঙ্গল সব কিছুর মাঝে আমরা দৌড়ে দৌড়ে বেসিক্যালি সিন করেছি। ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আর আমার চরিত্র হচ্ছে, আমার চরিত্র নাম Oishi, bubbly and tomboy mix একটা চরিত্র। আমার ফ্যামিলি আছে একটা, যাদের সাথে আমি জয়সলমীর যাই, তারপরে ওখানে একটা ঘটনা ঘটে, যে ঘটনার পুরো বিষয়টা নিয়েই হচ্ছে সিরিজটা। তো ভীষণ ভালো এক্সপিরিয়েন্স আর নতুন অভিজ্ঞতা বলতে পারো।
এবং সন্ধ্যা রয়েছে, আরো অনেকে
সবাই রয়েছে, ভীষণ ভালো টিম, খুব খুব ভালো লেগেছে।
রিঙ্গোদা মানে খুব ইনোভেটিভ একটা কাজ বানায়
একদম, রিঙ্গোদা মানেই থ্রিলার মাস্টার, এটা সবাই জানে।
এবং রিঙ্গো মানে আমরা সবসময় বড় ক্যামেরা বা বড় ইয়ে দেখি না, রিঙ্গোদা এতভাবে সুন্দরভাবে মোবাইলে ফুটিয়ে তুলছে ছবি, সেটা কি কি বলবো?
একদম একদম তাই। আমার তো প্রথম দেখা এটা, প্রথমত নিজের চোখের সামনে দেখলাম। আমি তো ভাবতেই পারিনি যে এটা তোমরা দেখবে, কেউ বুঝতে পারবে না এটা কিসে শুট করা হয়েছে। প্রথমত মোবাইলে গেলে এত ভালো রেজাল্ট। আর রিঙ্গোদা মানেই তো বললাম magic thriller, magic thriller master, অসাধারণ,
সভ্যতার সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স।
খুব ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স।
আচ্ছা, এই বললে সকালে গরম এবং সন্ধ্যে যে ঠান্ডা, এই যে সকালের মধ্যে যে এতক্ষণ ধরে শুট করা, সেটা নিয়ে যদি কিছু।
সন্ধ্যের পর থেকে ঠান্ডা। আসলে শ্যুট করেছি তো, আর শ্যুট করতে গেলে কি হয় বলো তো, পুরো মাথাটা শুটেই থাকে, আশেপাশে গরম ঠান্ডা মাথা কাজ করে না সেটা তখন। একটা ফানি ইনসিডেন্ট বলছি, আমাকে বলা হয়েছিল যে খুব ঠান্ডা লাগবে, ঠিক আছে। আমি কি করেছি, আমি লেদার জ্যাকেট থার্মাল পরেছি তার নিচে, আর সেখানে ধরো 12টা কি 2টো বাজে, ডিউনের মাঝখানে শুট হচ্ছে, আমি পুড়ে গেছি গরমে। আর ওখানে মাঠের মাঝখানে তো আমি অবভিয়াসলি চেঞ্জ করতে পারবো না, আমি পুড়ে গেছি থার্মাল আর লেদার জ্যাকেট পরে। এই একটা এক্সপিরিয়েন্স হয়েছে, মানে পাগল হয়ে গেছিলাম আমি গরমে। কিন্তু আমাদের কাজের এক্সপিরিয়েন্স খুব ভালো, ভীষণ ভালো এক্সপিরিয়েন্স।
তো
thank you. এটাই বলবো যে এটা একটা নতুন ধরনের, নতুন মানে থ্রিলার তো আগেও হয়েছে, কিন্তু দেখবে অনেক টুইস্ট আছে এটাতে, অনেক কিছু রয়েছে একসাথে এটাতে, খুব ভালো লাগবে, তোমরা সবাই দেখো, খুব ভালো লাগবে। Thank you.
হলো মানে সতীশদাকে ট্রিবিউট জানানো একটা 50 বছরের পূর্তি উপলক্ষে এবং জয়সলমীর জমজমাট সোনার কেল্লা, কি বলবে?
50 বছর পূর্তি হয়েছে একটা এমন একটা সিনেমা। ইনফ্যাক্ট আমরা যখন ওখানে গিয়েছি, ওখানে রায়বাবুর সমস্ত জায়গায় ছবি এবং সেই ছবিতে রীতিমতো ওরা পুজো করে, because ওই সিনেমাটার পরেই কিন্তু জয়সলমীর একটা অস্তিত্ব পায় এবং লোকজন, পর্যটকরা যারা আছেন তারা ওখানে সত্যি they started going there after Sonar Kella release. তো ওরা যখন জানতে পারে আমরা কলকাতা থেকে আমরা এসেছি, আমরা যারা আছি, এবং they really welcomed us. এবং ইন্টারেস্টিং, যেখানে সত্যজিৎ বাবু ছিলেন সেই হোটেলেই আমরা ছিলাম এবং অনেক গল্প শুনছিলাম কিরমভাবে শুটিং হচ্ছিল সে সময় কথা, তখনকার লোকজনের, তারা এখন বৃদ্ধ হয়ে গেছেন বা তারা আছেন। তো যেটা ভালো লাগলো শুটিং করে যে ঠিক যে যে জায়গায় সোনার কেল্লা ওয়াজ শট, আমরা সেই সেই জায়গাতেই শুটিং করেছি। ওই ট্রেন লাইনটা এখন আর নেই, বাট ওটার জায়গায় একটা গাড়ির একটা বিউটিফুল রোড হয়ে গেছে, সেটাও আমরা ওখানেই শুট করেছি। So I think experience wise দারুণ লেগেছে এবং সবচেয়ে ভালো লাগলো নতুন প্রচুর শিল্পীদের সাথে আলাপ হলো, কাজ করলাম। So it was really enjoyable এবং জমজমাটি হয়েছে বলতে পারেন।
এবং পারিবারিক গল্প পাশাপাশি একটা থ্রিলারও আছে, একটা মাদক চক্রে ফেসে যাওয়া, সেটাকে কিভাবে তুলে ফুটিয়ে তুলবে?
নর্মালি যেটা আমাদের গল্প ছিল যে বাঙালি পরিবার ঘুরতে যেতে খুব ভালোবাসে এবং এরকমই একজন পরিবার, মধ্যবিত্ত ফ্যামিলি, তারা রাজস্থানে ঘুরতে যায় এবং বাবা দেবাশিস প্লে করেছে, he is a big fan of Feluda এবং সোনার কেল্লা হচ্ছে ওনার বাইবেল। তো ওইটাকে ম্যাপ হিসেব করে উনি গেছেন ঘুরতে এবং ঘুরতে গিয়ে যেভাবে উনি বিপদে আপদে পড়েন এবং he Gates involved and কীভাবে প্রচণ্ড বিপদ, একটা পর একটা বিপদ আসতেই থাকে, so how he gets rescued এবং পর্যটকরা যখন যান ওখানে যদি এরকম হয় তাহলে কীভাবে এই বিপদ থেকে মুক্তি পাওয়া যায় তার উপরই এটা গল্প।
এবং তুমি মানে খুব ইনোভেটিভ একটা আইডিয়া, মোবাইলে শুট, সবাই বলছে যে রিঙ্গোদার সাথে কাজ করে খুব ভালো অভিজ্ঞতা, কি বলবে সেটা নিয়ে?
মোবাইলের শ্যুটটা আমাদের অনেকগুলো ছবি হয়ে গেল, সিনেমা হয়ে গেল এবং বড় পর্দায় আমরা দেখেছি।
হ্যাঁ,
লোকে তো খুব একটা বুঝতে পারে না কিছু শুটিং হচ্ছে, বড় ক্যামেরা ছোট ক্যামেরা। আজকাল ক্যামেরাটা এমন জায়গায় চলে গেছে। বাট আমি মনে করি যে নতুন যারা ফিল্ম মেকার্স আছেন, আমি I keep saying this, তাদের কিন্তু এখন সময়, অ্যান্ড যদি ক্যামেরা হাতে থাকে, পকেটে থাকে, শুটিং শুরু করে ফেলা উচিত। ভালো গল্প লেখো, শুটিং করে, তোমরা করছো মোবাইলে, এটা না করে তোমরা সিনেমা বানাতে শুরু করো, ভালো গল্প হলেই লোকে দেখবে।
Thank you.
thank you.
Finally আজকে ট্রেলার রিলিজ হচ্ছে, কি বলবে সেটা?
খুবই এক্সাইটেড লাগছে। অনেক দিন ধরেই আমরা অপেক্ষা করেছিলাম যে কবে আমরা দর্শকের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারবো। তো আমাদের তো খুবই মজা হয়েছে, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে দেখতে।
এই চরিত্রটা সম্বন্ধে যদি কিছু একটু বলো।
তো এই যে পরিবারটা যারা যাচ্ছে জয়সলমীর বেড়াতে, রজত বাবুদের পরিবারটা, তাদের সাথে ট্রেনে একজন দম্পতির আলাপ হয় আর কি, যেটা সভ্যদা আর আমি যে পার্টটা করছি। এদের সাথে খুবই ভালো বন্ধুত্ব হয়, ওরা একসাথে মিলেমিশে যায়, রিয়েলাইজ করে যে একই রিসোর্টে ওরা উঠছে। তো রিসর্টে পৌঁছানোর পর ওরা একসাথে অনেক প্ল্যান বানায়। বেসিক্যালি যেটা হয়, ওখানে গিয়ে যা যা ঘটনা হয় সেই ঘটনার সাথে এরা দুজন ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে এবং কিভাবে জড়িয়ে পড়ে, কেন জড়িয়ে পড়ে, তার দরুন কি হয় সেটা জানার জন্য তো সিরিজটা দেখতে হবে।
জয়সলমীরের শুটিং এর অভিজ্ঞতাটা যদি একটু বলো।
খুবই খুবই মজা হয়েছে, খুবই এক্সাইটেড ছিলাম আমি, কারণ আগে কখনো রাজস্থান যাইনি। তো এই কাজটার সূত্রে যেতে পারলাম, সেটার জন্য আমি খুবই গ্রেটফুল। এবং কিছু চ্যালেঞ্জেস তো ছিল ডেফিনেটলি, মানে দিনের বেলাটা প্রচণ্ড গরম, রাত্রির বেলা প্রচণ্ড ঠান্ডা, এরকম একটা এক্সট্রিম ওয়েদারের মধ্যে তাও আমরা কষ্ট করে মিলেমিশে একসাথে কাজটা করেছি। আশা করি সেই কষ্টটা, সেই পুরো যা এফর্ট আমরা দিয়েছি সেটা স্ক্রিনে ট্রান্সলেট করবে এবং আপনাদের খুব ভালো লাগবে।
সভ্যতার সঙ্গে কাজ করে কেমন লাগে?
সভ্যতার সাথে কাজ করে খুবই ভালো লাগলো। Of course I have known of him because যে সিরিয়ালটা করতো এবং সেটার জন্য অফকোর্স সবাই চেনে, এবং এই প্রথম আমার আলাপ হলো, খুবই ভালো লাগলো কাজ করে। এবং আমাদের দুজনের টেম্পারামেন্টটা খুব ভালো মিলে গেছিলো এবং যে ধরনের চরিত্র আমরা দুজন চরিত্রে পাঠ করেছি তাতে আমাদের টেম্পারামেন্টটা মেলা খুব দরকার ছিল। কাজে I think একটা সুন্দর কেমিস্ট্রি তৈরি হয়েছে। দেখা যাক এবার দর্শকের কি মনে হয়।
আচ্ছা মেঘলা, তুমি কিরকম ধরনের সিনেমা দেখতে পছন্দ করো যদি বলা হয়?
আমি সব ধরনের সিনেমা দেখতে পছন্দ করি। আমি ছোট থেকে সব ধরনের সিনেমা দেখি, সব ধরনের গান শুনি।
দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে আমরা খুবই কষ্ট করে, অনেকটা এফর্ট দিয়ে, অনেক দিন ধরে, অনেক প্ল্যানিং করে, অনেক স্যাক্রিফাইস করে এই কাজটা তৈরি করেছি। আপনারা আশা করি সবাই দেখবেন এবং আপনাদের খুব ভালো লাগবে এবং আমরা যে মজাটা পেয়েছি আশা করি তার থেকেও বেশি মজা আপনারা পাবেন। Thank you.
Satyajit Ray Ganesh পুজোর পূর্তি উপলক্ষে সোনার কেল্লা এবং জয়সলমীর জমজমাট এবং রিঙ্গোদার মতন ডিরেক্টর এত ইনোভেটিভ আইডিয়া নিয়ে কাজ, কি বলবো?
আমি ভীষণই এক্সাইটেড এবং রাজস্থানে গিয়ে আমরা শ্যুট করেছি, থেকেছি। It's a separate journey এবং ডেজার্টের মধ্যে দিয়ে বাইক চালানো, রিঙ্গোদার আন্ডারে অ্যাকশন করা, that was my dream. কারণ আমি ছোটোবেলা থেকে ক্রান্তি দেখে বড় হয়েছি, সোনার কেল্লা দেখে বড় হয়েছি। দুটো যখন একসাথে কম্বাইন হয় তখন হয় হচ্ছে জয়সলমীর জমজমাট। সো প্লিজ তোমাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, it's a very exciting content. আপনারা প্লিজ ক্লিক সাবস্ক্রাইব করবেন, দেখবেন এবং আমাদেরকে জানাবেন কেমন লাগলো। বেশ বাইক, অ্যাকশন, থ্রিলার, রহস্য সমস্তটা নিয়ে জয়সলমীর জমজমাট। এবং এত আমার বন্ধুরা সহ অভিনেতা অভিনেত্রীরা আছে, আর রিঙ্গোদার সবাইকে একটা সুতোয় বেঁধে কীভাবে কন্টেন্টটা তৈরি করেছে এটা দেখলেই বুঝতে পারবেন কেমন লাগছে।
চরিত্র নামটা যদি বলো।
আমার চরিত্রের নাম রাকেশ। সো it's বলে দেবো না, থাক বলবো না এখন। প্লিজ আপনারা দেখুন, ট্রেলারটা দেখুন, ট্রেলারটা দেখার পরেই হয়তো কিছু রিভিল হয়ে যাবে।
তো আগেও রিঙ্গোদার সাথে কাজ করেছো, পরেও এটাও আবার নতুন কাজ, কিছুটা কতটা ডিফারেন্স ছিল এই কাজটা?
হ্যাঁ দেখো, পিলকুঞ্জে যেটার জন্য আমি লাস্টে বেস্ট একটা অ্যাওয়ার্ড পেলাম সাপোর্টিং অ্যাক্টর ইয়েতে ওটিটি সম্মানে, আমার ওটা এক্সপেকটেশন ছিল না। এবং রিঙ্গোদা যে আমার উপর ভরসা রেখেছে, যে পিলকুঞ্জে যে সতিন্দার, সেই যে আবার এই চরিত্রটা করতে পারে, যখন আমাকে বললো যে আমি ভেরি এক্সাইটেড যে এবার অ্যাকশন ট্যাকশন শ্যুট করবে, রিঙ্গোদা যেভাবে অ্যাকশন শ্যুট করে with thrill and build up, একটা কমার্শিয়াল প্রেজেন্স যেটা থাকে সেইটা আছে অলরেডি। তো প্লিজ আপনারা দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। আমি ভীষণ এক্সাইটেড এবং চরিত্রটাকে নিয়েও ভীষণ এক্সাইটেড যে আমি আবার একটা নতুন কিছু অডিয়েন্সকে সারপ্রাইজ করতে পারবো।
Real life আর
ফাইনালি আজকে জয়সলমীর যে এটা Trailer launch, কতটা excited?
Super excited obviously. একটা জিনিস বলবো যে I got amazing people to shoot with. রিঙ্গুদা, ঐন্দ্রিলা, এরা সবাই they could, মানে আমি বলবো না যে director and producer, they were teachers for me. হ্যাঁ, they did guide me well. বকা খেয়েছি, ভালোবাসা পেয়েছি, সব কিছু একসাথে। তো that could help me out, মানে অনেক কিছু আমি I could perform well. আর আরেকটা জিনিস হচ্ছে একটা সারিয়াল ফিলিং যে যেই সেম গলিগুলোতে সোনাকেল্লা শ্যুট হয়েছিল, সে সেম গলিতে আমরা শ্যুট করছি, সেম জায়গা, সোনাকেল্লা, সব জায়গায়। তো ওইটা একটা সারিয়াল ফিলিং, একটা গুজবাম্পস, একটা নস্টালজিয়া, একটা মিক্স অফ ফিলিংস। তো it's fantastic, the best.
যেটা শুনছিলাম সকালের দিকে খুব গরম, সন্ধ্যেবেলা ঠান্ডা,
এই যে শুটিং করতে গিয়ে মানে কোথাও কি সেই এটা হয় নাকি শুটিং এর মধ্যে ঢুকে গেলে?
এই এক্সট্রিমস গুলো I tell you, extreme, আমরা অনেক ট্রাভেল করতে হয়েছে অনেক জায়গাগুলোতে, সেই এক্সট্রিমগুলো আমাদের কোনো ফিল হয়নি। কারণ কি, সবাই যারা আছে, অনেকজন সিনিয়র্স, সভ্যদা সবাই, এরা খুব ওয়ার্মথ নিয়ে কাজ করেছি, ফ্রেন্ডশিপ নিয়ে কাজ করেছি, সবার মধ্যে বন্ধুত্ব, সবাই একজনকে এর খিদে পারলে তোকে খাইয়ে দিচ্ছি, ওকে অল শুটিং ভালোভাবে। তো সেই এক্সট্রিমসগুলো না কোনো ফিলই হয়নি, discomfort nothing, merry go round,
তো সভ্য মেঘলা যারা রয়েছে তাদের সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স?
fantastic. সভ্যতা তো অনেক সিনিয়র, কিন্তু Meghla is a bro, <laughs> ঠিক আছে, is a bro for us, is a great friendships. তো চিয়ার্স টু that.
আচ্ছা, এখন তো Bangla cinema back to back back to back আসছে, সেখানে একটা ক্লিকে এরকম ধরনের একটা সিনেমা দর্শক যদি আসে, মানে দর্শক তো তোমরা যদি জানো কি হিসেবে দর্শককে এটা আকর্ষণটা করবে?
আমি এটাই বলবো যে শুধুমাত্র থ্রিল নয়, ঠিক আছে, there is lot of family emotions, romance, bromance, action, bike riding, ঠিক আছে, যারা খুব যাযাবর টাইপের তাদের খুব পছন্দ হবে। কলকাতা থেকে বাইকে করে গেছে জয়সলমীর ঘুরতে, তো এই সব রোলার কোস্টার ফিলিংসগুলো এটার মধ্যে আছে। It's a whole thing, bunch of things. তো এটা super experience I feel.
তুমি কি এরকম মিস্টেরিয়াস মুভি দেখতে পছন্দ করো?
অবভিয়াসলি, একদম, I have a hell lot, অনেকগুলো একসাথে আমি দেখি, আর বই পড়ি খুব বেশি, সবকিছু ফিকশন, থ্রিলার, মিস্ট্রি, ইয়া।
সত্যজিৎ রায় কি তোমারও ভীষণ ফেভারিট?
এটা তো কোনো প্রশ্ন হলো? এটা তো আমাদের ইয়ে হয়ে যাওয়া উচিত, মানে that's the default answer. Favourite বলে কিছু, সত্যজিৎ হচ্ছে একটা লেসনের মতন, it's a school of acting, school of direction. তো ওটা একটা বইতে ফার্স্ট পৃষ্ঠার মতন, it's needed. তো ইয়া,
লাস্টে দর্শকদের কি বলবো?
আপনি দেখুন, অসাধারণ লাগবে, জমজমাট লাগবে, আর you guys will love it. Thank you. It's a surreal experience, এটা বলবো, ঠিক আছে। I got really good friends. I got really nice friends, a brother, ঠিক আছে, এটাও ব্রাদার, এটাও ব্রাদার, ঠিক আছে, সবাই। সারিয়াল এক্সপিরিয়েন্স। আরেকটা জিনিস হচ্ছে, একটা সেম গলিতে যেখানে সোনার কেল্লা শুট হয়েছিল সেখানে we shot. It's a huge nostalgia, luck কত বলতে ব্লেসড। আর এখানে অনেকজন সিনিয়র্স আছে আমাদের, সভ্যতা সবাই, তারা যেভাবে আমাদের সাথে কাজ করেছে বন্ধুর মতো, একদম is warm. ভালো মিষ্টি মিষ্টি কথা, মিষ্টি কথা
কথা বলো।
আমার কাজটা করে খুবই ভালো লেগেছে।
বলো। রাজদীপ খুব ভালো।
আর কাজটা করে যেটা হয়েছে সেটা তো অনেক বন্ধু পেয়েছি, আর আমাদের কেমিস্ট্রিটা এত ভালো ছিল, সেটা শুধু অন ক্যামেরা না, অফ ক্যামেরা ওটা খুব সুন্দর করে রিফ্লেক্ট করেছে, যার জন্য ওটা অন ক্যামেরাতে আমার মনে হয় ওটা যতটা এসছে খুব ভালো এসেছে, তার জন্যই এসেছে।
হ্যাঁ, মানে আমরা একটা ছোটখাটো ভেকেশন বানিয়ে নিয়েছিলাম আর কি। ওখানে কাজ বাদে বাকি সময়টা একটা ঘুরতে গেছি, এরকম একটা বন্ধু বান্ধব নিয়ে এরকম একটা ফিলিং হতো আর কি।
হ্যাঁ।
খুবই মজা করে কাজটা করেছি। Of course there were lot of challenges, মানে be it the heat, be it the time constraint, কিন্তু এই সবের মধ্যে আমরা কোনো রকমে কষ্ট করে কাজটা করেছি এবং আশা করি সবার খুবই ভালো লাগবে।
সাইয়ের।
যেহেতু এখানে এই ইন্টারভিউটাতে ডিউক আর রাজদীপ আছে, মানে একটা কথা বলতেই হয়, দুজন অসম্ভব ভূতে ভয় পায়। আর প্রত্যেকটা সেটা কুলধারার গ্রামের শুটিং হোক বা আমরা সোনার কেল্লাতে যে রুমটাতে ছিলাম, মানে থ্রু আউট একটা জিনিস এরা ক্রিয়েট করে গেছে যে এখানে কোথাও একটা ভূত আছে।
কে বলছে?
সে ভূত ছিল কি ছিল না আমরা জানি না, তবে যাই হোক, জয়সলমীর যে কোনো কারণেই হোক জমজম, সেটা শুটিংই হোক বা বাকিটা যেটা আপনারা দেখবেন।
সবাই।